আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো 2022 সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো অনেকে আসলে রেজাল্টটা কীভাবে দেখতে হয় আপনারা বুঝতে পারছেন না বা আপনারা দেখতে পারছেন না। তো আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো, এর মাধ্যমে খুব সহজে আপনারা আপনাদের রেজাল্টগুলো দেখে নিতে পারবেন। তো প্রথমে আপনারা আপনাদের ফোনে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি এখানে গুগল ক্রোম যে ব্রাউজারটা রয়েছে এইটাই চলে আসছি। তো আসার পরে সার্চ আর টাইপ ইউআরএল, এইখানে আপনারা NUBD info এটা লিখে সার্চ করবেন। তো এখানে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনারা এই ইন্টারফেসে চলে আসবেন। তো এখান থেকে আপনারা এই যে 3 লাইন মেনু দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনারা জাস্ট প্রথমে রয়েছে রেজাল্টস, এইটার উপরে ক্লিক করে দিবেন। তো রেজাল্টসের উপরে ক্লিক করে দিলে এই ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে আপনাদেরকে এক্সামিনেশন নেম এটা সিলেক্ট থাকবে ফোর্থ ইয়ার। আপনারা গ্রুপ নেম এখানে বিএসসি বা বিবিএস যেটা হয় সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন। তারপরে এক্সাম ইয়ারটা দিয়ে জাস্ট সার্চ রেজাল্টে ক্লিক করে দিলে আপনারা এটা দেখে নিতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে নিয়েছি, ব্যাচেলার অফ সায়েন্স বিএসসি, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দিয়েছি, এক্সাম ইয়ার দিয়ে দিয়েছি। এখন জাস্ট সার্চ রেজাল্টে ক্লিক করলে রেজাল্টটা দেখা যাবে। তো আমি ক্লিক করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন রেজাল্টটা কিন্তু খুব সহজে সুন্দরভাবে এখানে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন জিপি আকারেও এটা দেখাচ্ছে এবং এখানে কোর্স কোড এবং হচ্ছে গিয়ে অবটেইন গ্রেড যেটা পেয়েছেন সেগুলো পাশাপাশি শো করছে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনারা আপনাদের ফোর্থ ইয়ারের এক্সামের যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে আপনারা খুব সহজেই দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে কি আপনাকে 4 বছরের মোট রেজাল্ট, এটা হচ্ছে কি এক সপ্তাহ পরে প্রকাশিত হবে। সেটা কীভাবে দেখবেন সেটাও আপনাদেরকে পদ্ধতি দেখিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।